আপনি গ্রহণ করুন। আপনি আপনার স্থানটিতে থাকুন। আর যারা এখনো
আমাদের শহীদ জায়ানের নামাজের জানাজা এখনই শুরু হবে। বিভিন্ন মসজিদে আসরের নামাজ আদায় হচ্ছে। আসরের নামাজ বিভিন্ন মসজিদে শেষ হওয়ার পরে মুসল্লিরা এই জানাজায় অংশগ্রহণ করার সুযোগ দিতে চায়। সেই কারণে বিভিন্ন এই পার্শ্ববর্তী মসজিদ সমূহে আসরের নামাজ শেষ হওয়ার পরে এখানে নামাজের জানাজা শুরু হবে। আমি যারা ফুল নিয়ে এসেছেন তাদেরকে অনুরোধ করব, অযথা কোনো বিশৃঙ্খলা করবেন না। ফুল এখন দেওয়া হবে না। নামাজের জানাজার নামাজের পরে ফুল দিতে পারবেন, এখন কোনো ফুল দেওয়া হবে না। আর বলছি, আর সবাই সামনে আসার চেষ্টা করবেন না, যার যার জায়গায় শেষে দাঁড়িয়ে পড়ুন, সামনে জায়গা নেই।
আমার মুরব্বী এবং ভাইরা, আপনারা জানেন শিশু জায়ান গত 21 তারিখে বোমা হামলায় নিহত হয়েছে। আপনারা তাকে সবাই সহানুভূতি জানিয়েছেন এবং সেই জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমাদের এই ব্যথা সহ্য করা খুবই কঠিন। আপনাদের সহমর্মিতা আমাদের অনেকটা ব্যথা কমিয়ে দিয়েছে। জায়ানের মরদেহ এসে গেছে, নামাতে পারছে না ভিড়ের জন্য। এই স্টেজের উপর তার মরদেহ থাকবে, আমরা কেউই স্টেজে থাকবো না। এবং জানাজার পর তারপর আপনার তাকে দেখার জন্য যা যা করা দরকার আমরা ক্যামেরা রেখেছি, যদি সেই ক্যামেরার মাধ্যমে তার মুখটা যাতে আপনারা দেখতে পান। জানেন বোমা আঘাতে তার বডি ক্ষত বিক্ষত হয়ে গেছে, সুতরাং সেই জন্য তার মুখটাই আপনারা দেখতে পাবেন। সে মুখটা দেখার ব্যবস্থা আমরা করছি। বিভিন্ন জায়গায় আমরা স্ক্রিন লাগিয়ে দিয়েছি। যতদূর পারে এখানে যারা মালা দেবেন তারা বা বাইরে যারা আছে সবাই তার প্রতি যে সহানুভূতি জানাতে আসছেন, তার কাছে আল্লাহর জন্য তারা দোয়া করতে আসেন, সেইটা আমরা সুষ্ঠুভাবে যাতে করতে পারি সেই জন্য আপনাদের সবাই আমি সহযোগিতা চাই। এখন তার ওই লাশটা নামানোর ব্যবস্থা হচ্ছে, এইখানে আসতে স্টেজের উপর থাকবে। হুজুর ওই যে লাশটা আপনার মুখ বের করে দেবো, আর প্রজেক্টের মাধ্যমে সবাই দেখবে। এছাড়া আর উপায় নেই। এইভাবে আপনার।
রাখা সম্ভব না। তারপর যারটা ওই বাক্সের উপর এখানে শ্রদ্ধা জানিয়ে এরপর দুই রাতে বের করে এখানে খেয়াল করেন। আমরা এখানে জানাজা হওয়ার পর আপনাদের কাছে আর একটা কথা বলে রাখি, জানাজা হওয়ার পর আমরা জায়ানকে বনানী গোরস্থানে দাফন করব। আল্লাহর এমনই রহমত যে 15ই আগস্ট বঙ্গবন্ধু তার পরিবারকে বঙ্গবন্ধুর এই পূর্ণিপাড়া দিচ্ছে, পরিবারের অন্যান্য সদস্যকে এই বনানী গোরস্থানে কবর দেওয়া আছে, 18টা কবর। 44 বছর পর ওখানে একটা কবর ছিল, কেউ লক্ষ্য করে না। শহীদ জায়ানের জন্য আর একটা শহীদ সেখানে কবর দিতে যাচ্ছে। আপনারা চিৎকার করবেন না, আর স্টেজের উপর কেউ থাকবেন না। জায়ানের দাদাও আমার সাথে আছে। আপনাদের যে সহানুভূতি, যে সহমর্মিতা পেয়েছি, তাতে আমরা আরো বেশি শক্তি অর্জন করতে পারছি। আল্লাহ যেন আমাদের আরো শক্তি দেয়। যা যা কিসে এই প্রজেক্ট কই, প্রজেক্ট জায়ানের বনানী কবরস্থানে, সেটা আমি আগেও বলেছি, ওই 18 শহীদের পাশে তারও স্থান হয়েছে। জায়ানেও 18 জন শহীদ, ওখানে 19টা শহীদ হয়েছে। আগামী শনিবার বার আসর আমরা এইখানেই আপনার কুরবানি করব। আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানালাম। আমি জানি আমন্ত্রণ জানানো লাগবে না, আপনারা জায়ানের প্রতি যে সহানুভূতির কথা দেশের মানুষ, শুধু দেশের না, বাইরের মানুষ এই জায়ানের জন্য যে সহানুভূতি দেখিয়েছে, এরকম সহানুভূতি, এইরকম ব্যথা সাধারণ মানুষ ক্রন্দন করেছে, ফেসবুক ভরে দিছে। আপনারা দোয়া করবেন আমার মেয়ে জানি এই ব্যথা সহ্য করতে পারে এবং আমার জামাই যেন অতি সত্য সুস্থ হয়ে ওঠে। আর জায়ানের কাছে সে শিশু, তার কাছে যদিও নিয়ম নাই, কেউ কিছু পাওয়ার কোনো কারণ থাকতে পারে না। যদি তার আচার আচরণ এত সুন্দর ছিল, সে অতি অল্প সময় মানুষকে জয় হাসি পোশাক লোক ছিল। তার যদি ভুল ভ্রান্তি কোনো কারণে কোনো কিছু হয়ে থাকে বা তার কোনো ব্যবহারে যদি কেউ আঘাত পেয়ে থাকে বা তার কাছে যদি কেউ কিছু পেয়ে থাকে, তাহলে বলবেন, আমরা সেটাকে পরিশোধ করব। এখন আমরা নামাজ জানাজা আমাদের পড়াবেন বাইতুল মোকাররমের মসজিদের খতিব, উনি ওনার উদ্যোগে উনি চলে আসছে, মানে এটা আল্লাহ তাআলা ওনাকে পাঠিয়েছে। সুতরাং আমি আপনার কাছে দিচ্ছি, আপনি এখন আপনার নিয়মে।
এখনই জানাজা শুরু হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই তেমন আমি বড় নেই ধরে কিউ।
আচ্ছা দাঁড়ান একটু বাইরে দাঁড়ান, দাঁড়ান।